হ্যালো বন্ধুরা, দেখো আমরা কাঁঠাল সিদ্ধ খাচ্ছি। তোমরা খাইলে আমাদের বাড়ি আসুন, আমরা দেবো তোমাদেরকে, তোমরা নিয়ে যাবেন।
কি বাবা, তুমি কি খাচ্ছ?
কাঁঠাল।
দেখো বন্ধুরা, লিবান কি খাচ্ছে, কাঁঠাল সিদ্ধ খাচ্ছে। বাবা, তোমাকে ভালো লাগে কাঁঠাল সিদ্ধ?
হ্যাঁ,
কে করেছে এই কাঁঠালগুলো সিদ্ধ?
ঠাকুমাটা
কোন ঠাকুমা?
আমি মা
বিজু চাচুর মা করেছে? তোমাকে দিয়েছে খেতে? তাহলে তুমি যে তোমার বন্ধুদের ইনভাইট করলে, তুমি তো নিজে করনি, তাহলে ওদেরকে ডাকলে কেন? তুমি এটাই দিয়ে দেবে? তাই খাও তো দেখি কেমন লাগছে, টেস্টি হয়েছে? কি কি দিয়ে খাচ্ছ কাঁঠাল সিদ্ধ?
লঙ্কা, চিনি,
লঙ্কা চিনি। দেখো, লঙ্কা চিনি দিয়ে কেউ খায়? লঙ্কা আর লবণ।
লঙ্কা আর লবণ।
বোকা ছেলে, লবণকে চিনি বলছে। ঝাল লাগে না তোমার?
না,
ও বন্ধুদের বলো তো, তোমরা কে কে খেয়েছো এই বছর কাঁঠাল সিদ্ধ? কমেন্টে অবশ্যই জানিও।
তোমার খেয়ে খেয়েছো কাঁঠাল সিদ্ধ হবে তো দিচ্ছ।
তুমি বলতেই পারছো না। দেখো কতগুলো নিয়ে বসেছে, এগুলো সব খেতে পারবে?
হুম,
হ্যাঁ, এমনভাবে বলছে যে সত্যি খেয়ে নেবে। ঠিক আছে, খাও তো দেখি, খাও তাড়াতাড়ি করে খেয়ে নাও তো দেখি।
না,
ঠিক আছে, ভিডিওটা শেষ করে দাও। পাপাই বলো, ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো না পেলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর লিবান কাঁঠালগুলো ততক্ষণে খেয়ে নিক, আর তোমরা খেলে চলে আসো।
হুম হুম
এই কাঁঠালগুলো কিন্তু সব খাবে লিবান আজকে। কেন হাসছো? খেতে পারবে না? পারবে না?
না,
হ্যাঁ, কেন? কে কে খাবে বলো তো?
মাম্মা, দাদিমা, আমি
তাই তিনজন মিলে এইটুকুনি কাঁঠাল খাবো? তাহলে তো আমি তোমাকে দেব না। ঠিক আছে, দেবো, তোমাকে বেশিটা দিয়ে দেবো। ঠিক আছে, বন্ধুদের টাটা করে দাও, বলো আমি এখন কাঁঠাল খাবো।
আমি এখন কাঁঠাল খাবো।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ততক্ষণ তোমরা
দেখো তো না,
সুস্থ থেকো,
তো
ভালো থেকো।
ভালো থেকো।
টাটা।
টাটা টাটা
টাটা করে দাও, আমি করে দাও একটা টাটা।
টাটা।